আমরা শুনব যে আমাদের ঠাকুর মাকে পেতে ইচ্ছা করলে, তাদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করলে আমরা কিভাবে তাদেরকে আবার পাব। যারা মাকে প্রত্যক্ষ পেয়েছেন, মায়ের সান্নিধ্য পেয়েছেন, ঠাকুরের সান্নিধ্য পেয়েছেন, তাদের সঙ্গে বসে কথা বলেছেন, তারা সত্যি ভাগ্যবান, ধন্য তারা। কিন্তু আমরা কিভাবে তাদেরকে ঠিক এমনিভাবেই পাব, সেটাই আমরা আজকে শুনব। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন ঠাকুর মায়ের কৃপায়। আমরা প্রত্যেকেই চাই ঠাকুরের সান্নিধ্য, মায়ের সান্নিধ্য। যেমন করে ঠাকুর দক্ষিণেশ্বরে কত ভক্ত সঙ্গে কথা বলতেন, কত ভক্তের বাড়িতে যেতেন। শ্রী শ্রী মা যেমন করে উদ্বোধন বাড়িতে, জয়রাম বাটিতে, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন ভক্তের সমস্যার সমাধান করতেন, বিভিন্ন ভক্তের সঙ্গে গল্প করতেন, আমরাও ঠিক তেমনটি চাই। বলুন, চাই নাকি? এ আপনার আমার প্রত্যেকের মনের ইচ্ছা। কিন্তু সেই ইচ্ছা কি আমাদের পূরণ হওয়া সম্ভব? কি বলছেন শ্রী শ্রী মা সারদা দেবী? চলুন আমরা শুনে নিই সেই কথা, শ্রী শ্রী মায়ের কথা। জয়রাম বাটিতে বসে শ্রী শ্রী মা সারদা দেবী এবং তার এক ভক্তের কথা হচ্ছে। সেই ভক্ত লিখছেন, রাধুর সেই জ্বর ও বেদনা। মা বলিতেছেন, এই রাধির উপর আমার আর একটুও মন নেই। রোগ ঘেটে ঘেটে বিতৃষ্ণা হয়েছে, জোর করে মন টেনে রাখি। বলি, ঠাকুর রাধির উপর একটু মন দাও, নইলে ওকে কে দেখবে? এমন রোগও আর দেখিনি। জন্মান্তরীণ রোগ নিয়ে মরেছিল, প্রায়শ্চিত্ত করেনি। আমার এই দুইটি করবার ইচ্ছা আছে, একটি চণ্ড দেখানো, কেন এমন হচ্ছে, আর এই চান্দ্রায়ণ করা। ঠাকুরের যখন মহাভাব হতো, বুকের ভিতর যেন সাতটা আগুনের তাওয়া জ্বলছে। বইয়েতে সব পড়েছ তো? মা বলছেন। তখন আমার ভাসুর তাকে দেশে নিয়ে এলেন, পাণ্ডবা থেকে একজন চণ্ড আনালেন। দেবতার ভর হতে সেই চণ্ড বললে, তার ছেলেবেলার নাম করে, ও অর্থাৎ গদাই, তোমার এই মহাভাব ঈশ্বরের মহাকৃপায় হয়, এ রোগ নয়। তুমি অত সুপারি খেও না, সুপারি খেলে পুরুষের ইন্দ্রিয় দোষ হয়। মানুষ যে রোগ নিয়ে মরে, যদি প্রায়শ্চিত্ত না করে মরে, তবে পরজন্মেও সেই রোগ হয়। সাধুদের পক্ষে এসব কিছু নয়।
তখন কেদারের মা বলছেন, তারা ভগবানের নাম করে মরে, ভগবানকে পায়। মা বলছেন, হ্যাঁ তাই তো। এই যে ছেলেটি কোয়ালপাড়ায় মারা গেল, এর কি আর পুনর্জন্ম হবে? এর আর জন্ম হবে না। ছেলেটি হলো দারিক মজুমদার। ছেলেটি বিএ পরীক্ষা দিয়েই জয়রামবাটি গিয়েছিল। গরিব বাপ মা তাকে কষ্ট করিয়া পড়াইয়াছেন এবং একমাত্র পুত্র বলিয়া তাহার বিবাহ দেওয়া স্থির করিয়াছেন। ছেলেটি পিতামাতার অনুরোধে উহাতে সম্মত হইয়াছে। শ্রী শ্রী মাকে সমস্ত ঘটনা বলায় তিনি আশীর্বাদ করিয়া বলিলেন, ভয় কি, ঠাকুরের গৃহস্থ ভক্ত সব ছিল, বলরামবাবু এরা ছিলেন এবং তাহাকে অভয় দেন। ফিরিবার পথে ছেলেটি কোয়ালপাড়া আসিয়া হঠাৎ ভীষণ আমাশায় আক্রান্ত হয় এবং 6-7 দিনের মধ্যেই তার দেহত্যাগ করে হয়। অন্তিম সময় সজ্ঞানে ঠাকুরের নাম করতে করতে এবং রামকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল বলিয়া তাহার শেষ নিঃশ্বাস বহির্গত হয়। মায়ের কাছে সংবাদ যাইলে তিনি খুব দুঃখ করিয়া বলিয়াছিলেন, এখানে এসে এমন কারু হয়নি, অর্থাৎ তাহাকে দর্শন করিতে আসিয়া কেহ মারা যান নাই। তো সেই ছেলেটি যখন মারা গেল, মা বলছেন যে ভগবানের কৃপা না হলে এমনটি হয় না, এর পুনর্জন্ম আর হবে না। কাশীপুরে তার অসুখের সময় তিনি বললেন, এই অসুখ খাজাঞ্চি টাজাঞ্চি লোকে কেউ কিছু বলবে, প্রায়শ্চিত্ত করলে না। ও রামলাল, তুই 10টা টাকা নিয়ে দক্ষিণেশ্বরে যা, মা কালীকে নিবেদন করে বামুন টামুনদের বিলিয়ে দে। সাধুর তো কর্ম নেই, তাই টাকা ইষ্টকে নিবেদন করে দিয়ে বিতরণ করতে বললেন। মানে যখন ঠাকুরের অসুখের সময়কার কথা মা বলছেন যে ঠাকুরের এই অসুখ লোকে বলবে দেখুন তারা তো ঈশ্বর, ঈশ্বরই, কিন্তু তারাও এগুলো মানছেন। কেন মানছেন না, লোকে বলবে যে প্রায়শ্চিত্ত করলো না। তখন মা বললেন যে ওরে তুই 10টা টাকা নিয়ে গিয়ে বামুন টামুনদের বিলিয়ে দে। বলছেন যে সাধুত্ব কর্ম নেই, তাই টাকা ইষ্টকে নিবেদন করে দিয়ে বিতরণ করতে বললেন। মুনি ঋষিরা বনে থাকতেন, তারা কি চান্দ্রায়ণ করতে পারতেন? তারা ফল মূল নিজ ইষ্টকে নিবেদন করে সবাইকে বিতরণ করতেন, তাদের ওতেই হয়। চান্দ্রায়ণ অর্থাৎ এখানে যেটা পড়ে মনে হচ্ছে যে এই টাকা দিয়ে নিজের যে প্রায়শ্চিত্ত করা আর কি, সাধু মুনি ঋষিদের বামুন টামুনদের কিছু দেওয়া, সেটাকে বিতরণ করা, সেটাকেই বলা হয় চান্দ্রায়ণ। পাগলি মামি বলছেন, এই আমার মাসি রোগ নিয়ে মরেছে, তাহলে তারও কি সে রোগ হয়েছে? মা বলছেন, তোর মাসি মরে জন্ম নেয়নি? সে মরে জন্মও নিয়েছে, সেই রোগও তার সঙ্গে এসেছে। অনেক সময় কর্মের ফলে বংশের লোক সেই বংশেই পুনঃ পুনঃ জন্মায় আর মরে। গয়ায় পিণ্ড দিলে তবে উদ্ধার হয়ে যায়। রাত্রে আহারের পর মায়ের ঘরে পান আনিতে গিয়াছি। রাঁচিতে একটি ভক্ত ঠাকুরকে দর্শন করিয়াছেন, সেই কথা মাকে বলিলাম। একটি লোক সাধু দর্শন করিবার জন্য দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে কখনো কখনো যেতেন। তিনি পাতলা ও বেটে ছিলেন। ঠাকুর তাকে ঝুনো সর্ষে বলে ডাকতেন। মানে ঠাকুর যখন ছিলেন তখন সেই লোকটি আসতেন ঠাকুরের কাছে, তো ঠাকুর তাকে ঝুনো সর্ষে বলে ডাকতেন। মা সেই গল্পটি বলছেন ঠাকুরের দেহ যাবার অনেক বছর পরে যখন তিনি শিলংয়ে চাকরি করেন, সেই সময় ঠাকুরের বিশেষ ভক্ত হন। তাদের আফিস শিলং থেকে ঢাকায় আসে এবং পরে রাঁচি যায়। রাঁচিতে রাত্রে তিনি শুয়ে আছেন। হঠাৎ কার ডাকে ঘুম ভেঙে যেতে শোনেন যে কে ডাকছে, ও ঝুনো সর্ষে। অবাক হয়ে তিনি ভাবছেন, আমার এ নাম তো কেউ জানে না, ঠাকুর ডাকতেন। দরজা খুলে দেখলেন ঠাকুর রাস্তায় দাঁড়িয়ে, গেরুয়া পরা, খড়ম পায়ে, চিমটে হাতে, জ্যোৎস্না রাত। বলছেন, এখানকার কিছু কথা হতো, তা ঢাকায় নয়, দরকার না ছিল, এখানে ওটি বন্ধ কেন করলে, উটি করো না বলে অন্তর্ধান হলেন। এবার আমরা শুনবো যে কি কথা হতো। শিলংয়ে এই যে ভক্তের কথা মা বলছেন, সেই ভক্তদের একটা সমিতি ছিল, তাতে কথামৃত প্রভৃতি পাঠ হতো। ঢাকায় পূর্ব হইতেই একটি সমিতি থাকায় শিলং হইতে আসিয়া ভক্তেরা উহাতেই যোগ দেন। নিজেদের সমিতির আর পৃথক অস্তিত্ব রইল না। কিন্তু ইহারা যখন রাঁচিতে আসিলেন, তখন আর নতুন করিয়া শিলংয়ের মতো কথামৃত পাঠ আরম্ভ না হওয়ায় তাহা বন্ধই হইয়া গিয়াছিল। এজন্যই ঠাকুর দেখা দিয়ে বললেন যে এখানকার কিছু কথা হতো, মানে আমার কথা, মানে আমার ঈশ্বরীয় কিছু কথা হতো, তা ঢাকায় নয়, দরকার না ছিল, অর্থাৎ ঢাকায় সেটা দরকার ছিল না, এখানে ওটা বন্ধ কেন করলে, ওটি করো না বলে ঠাকুর অন্তর্ধান হয়ে গেলেন। সেই কথাটাই মা বললেন।
মাকে তখন সেই ভক্ত জিজ্ঞাসা করলেন, মা, খড়ম পায়ে চিমটে হাতে কেন দেখলে? মা বললেন, সন্ন্যাসীর বেশ, তিনি যে বাউল বেশে আসবেন বলেছেন, বাউল বেশ, গায়ে আলখাল্লা, মাথায় ঝুঁটি, এতখানা দাড়ি। বললেন, বর্ধমানের রাস্তায় দেশে যাব, পথে কাদের ছেলে বাহ্যে করবে, ভাঙা পাথরের বাসন হাতে ঝুলি বগলে, যাচ্ছেন তো যাচ্ছেন, খাচ্ছেন তো খাচ্ছেন, কোনো দিক বিদিক খেয়ালই নেই। তখন সেই ভক্ত মাকে জিজ্ঞাসা করছেন, মা, বর্ধমানের রাস্তা কেন? মা বলছেন, এই দিকে দেশ, অর্থাৎ এই দিকেই তার জন্মস্থান। তখন সেই ভক্ত বলছেন, তবে কি বাঙালি? মা বলছেন, হ্যাঁ, বাঙালি। আমি শুনে বললুম, ও কি গো, তোমার এ কি স্বাদ? তিনি হেসে বললেন, হ্যাঁ, তোমার হাতে হুকো কলকে থাকবে। মানে ঠাকুর বলে গেছিলেন যে এইভাবে আমি আসব। তখন মা বলেছিলেন যে ও কি, তোমার এ কি স্বাদ? তখন ঠাকুর আবার মাকে বললেন যে তোমার হাতে হুকো কলকে থাকবে আর আমি ঠিক এইভাবে আসব বর্ধমানের রাস্তায় ওই দিকে। ইহা বলিয়া মা বৃন্দাবনের সেই হুকো কলকে ধরার ঘটনাটি বলিলেন। আমরা এবার সেই হুকো কলকে ধরার ঘটনা শুনব। এক ভক্ত শ্রী শ্রী মাকে বলছেন, গতরাত্রে গিরিশবাবু দেহত্যাগ করেছেন। সেই প্রসঙ্গে জিজ্ঞাসা করিলাম, মা, যারা মৃত্যুর পূর্বে অজ্ঞান হয়ে দেহত্যাগ করে তাদের কি করে সদ্গতি হয়? মা বললেন, অজ্ঞান হবার পূর্বে যে চিন্তাটি ছিল, যে চিন্তাটি নিয়ে অজ্ঞান হয়েছে সেই চিন্তাটি অনুসারেই গতি হয়। তো ভক্ত তখন শ্রী শ্রী মাকে বললেন যে হ্যাঁ, গিরিশবাবু ও সন্ধে 6টার একটু পরে জয় রামকৃষ্ণ চল বলে শুলেন, আর চৈতন্য হয়নি। বারবার তিনি চল চল করছিলেন, কারণ তিনি তার ভাইকে বলছিলেন গঙ্গা যাত্রা যেতে চান। তখন সেই ভক্ত গিরিশবাবুকে বলেছিলেন, ঠাকুরের নাম নিন, ঠাকুরের নাম নিয়ে গেলে আপনার সব ভালো হবে। তখন তিনি বললেন গিরিশবাবু যে তা কি আর আমি জানি না, ঠাকুরের নাম নিলেই যে আমার ভালো হবে তা আমি জানি বলে তার আর হুঁশ থাকলো না। মা তখন বলছেন, যে চিন্তাটি নিয়ে গিরিশবাবু অজ্ঞান হলেন যেন ওই চিন্তাটিতেই ডুবে রইল। সব তার কাছ থেকে এসেছে, অর্থাৎ ঠাকুরের কাছ থেকে এসেছে, তার কাছেই চলে যাবে, মানে ঠাকুরের কাছেই চলে যাবে। কেউ তার বাহু হতে, কেউ তার পা হতে, কেউ লোম হতে হয়েছে, সব তার অঙ্গ অংশ।
গৌরীমা সেখানে উপস্থিত ছিলেন। তিনি কথা প্রসঙ্গে বললেন, ঠাকুর আর দুবার আসবেন বলেছেন, একবার বাউল সেজে। মা বললেন, হ্যাঁ, ঠাকুর বলেছিলেন তোমার হুকোকলকে হাতে থাকবে, মানে মায়ের হাতে হুকোকলকে থাকবে, ভাঙা একটু পাথরের বাসন ঠাকুরের হাতে থাকবে, হয়তো ভাঙা কড়াই রান্না হবে। যাচ্ছেন তো যাচ্ছেন, কোনো ভুরুক্ষেপ নেই। মানে এরকম আলখেল্লা পড়া, বাউল বেশ, এক ধরনের বেশে ঠাকুর আসবেন, ঠাকুর মাকে বলেছিলেন। লক্ষ্মী বলেছিল, আমাকে তামাক কাটা করলেও আর আসছি না। তিনি হেসে বললেন, আমি যদি আসি তো কোথায় থাকবে, প্রাণ টিকবে না। কলমির দল এক জায়গায় বসে টানলেই সব আসবে। বৃন্দাবনে রেল থেকে নামছি, ছেলেরা আগে নেমেছে, গোলাপ গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে দিচ্ছে। লাটুর হুঁকো কলকেগুলো পড়েছিল, আমার হাতে দিয়েছে। লক্ষ্মী বলছে, এই তোমার হুঁকো কলকে ধরা হয়ে গেল। আমিও ঠাকুর ঠাকুর এই আমার হুঁকো কলকে ধরা হয়ে গেল বলে ধূপ করে মাটিতে ফেলে দিয়েছি। অর্থাৎ ওই যে ঠাকুর বলেছিলেন যে পরের জন্মে আমি আসব আলখেল্লা পরে গেরুয়া বেশে, মাথায় ঝুঁটি থাকবে, দাড়ি থাকবে এবং হাতে পাথরের বাসন থাকবে ইত্যাদি ইত্যাদি, এবং মা হুকোকলকে ধরে আসবে। মা সেই ঘটনাটি তখন বললেন, সেই হুকোকলকে ধরার ঘটনাটি মা বললেন। তখন ভক্ত বললেন, আমাদের দেশে কেউ এলো না, তুমি আমাদের দেশে যাবে, মানে জন্ম নেবে, বলছেন ভক্ত। মা তখন বলছেন, এইবার যাইতে বলিতেছি ভাবিয়া মা বলিতেছেন, তোমাদের দেশে কি করে যেতে হয়? মানে ভক্ত যখন এমন কথা বললেন, মা তখন ভাবছেন যে এখনই যেতে বলছেন বোধহয়। মা বললেন, কি করে যেতে হয় তোমাদের দেশে? রেল, জাহাজ, স্টিমার, তোমাদের ওদেশে একবার গেলে হয়। তারপরেই মা বলছেন, তার যদি ইচ্ছা হয় তো হবে, ওদিকে যাওয়া হয়নি। তিনি আমাকে বলেছিলেন, আমার যেসব স্থানে যাওয়া হয়নি তুমি সেসব জায়গায় যাবে, তাই তার আশীর্বাদে রামেশ্বর এসব যাওয়া হলো। ভক্ত বলছেন, মা, শাস্ত্রে তো 10 অবতারের কথা আছে, চৈতন্য, রামকৃষ্ণ এসব অবতারের তো কথা নেই। মা বলছেন, তার কি জানো, সব খেলা, সব খেয়াল। ভক্ত তখন মাকে বললেন, কোন গ্রামে জন্ম নেবেন? মাকে জিজ্ঞাসা করছেন, মা কোন গ্রামে আপনি জন্ম নেবেন? মা তখন বললেন, কি জানি, জানি নে, বলিয়াই মা প্রসঙ্গ চাপা দিলেন। এবং আশাটা তাদের খুব দরকার। আজকের এই সময়, এই পরিস্থিতিতে খুব চারপাশের পরিস্থিতি খুব খারাপ। আমরা আজকে যে সময় দাঁড়িয়ে আছি, মানুষের খুব কষ্ট। এই যে উত্তরপ্রদেশে যে একটা বিশাল ঘটনা ঘটে গেছে উত্তর কাশিতে, যে এত বড় একটা ঘটনা ঘটেছে, কত মানুষের দুর্দশা, কত মানুষের কষ্ট, ঠাকুর কি দেখতে পাচ্ছেন না? ঠাকুর পাচ্ছেন, নিশ্চয়ই পাচ্ছেন দেখতে, এবং তিনি এর প্রতিকার ঠিক করবেন। আর ঠাকুর আবারও আসবেন তিনি বলে গেছেন। তো আজ আমরা সেই সমস্ত ঘটনাই শুনলাম। মা বললেন মা আসবেন হুঁকোকলকে হাতে নিয়ে, আর ঠাকুর আসবেন সেই বাউল বেশে। ঠাকুরের আসা খুব প্রয়োজন, মায়ের আসা খুবই প্রয়োজন। তারা আসলেই আবার জগৎ সুন্দর হবে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজ।